বর্তমানে ডিমের দর কমতি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে ডিমের আড়তে। আর আজকের বাজারে চেয়ে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে, আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় ডিম খুচরা বাজারে কত দামে বিক্রি হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে অনেকদিন পর আইলাম আপনার আড়তে, ভালোই আছেন না?
জি ভালো আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
বর্তমানে ডিমের দাম বাড়তি না কম?
বর্তমানে ডিমের দর কমতি।
কমতি। যে এই যে লাল ডিম দেখতেছেন, এটা তো মুরগির ডিম তাই না?
জি ব্রয়লার
ব্রয়লার। এটা কত করে বিক্রি হতেছেন?
এটা 35
35 টাকা।
টাকা।
কমে গেছে, এত কম তাই। আর এই যে কোয়েল পাখি ডিম,
কোনটা লাল নাকি হাঁস? কোনটা কোয়েল কোয়েল পাখি আপনার 12 টাকা হালি।
কোয়েল পাখি 12 টাকা হালি। আচ্ছা, লাল ডিমের ডজন কত এরিয়া?
ডজন আপনার 105 টাকা।
105 টাকা। আর এটা কি ডিম?
এটা দেশি
দেশি, দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি।
অরিজিনাল,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 70 টাকা হালি।
70 টাকা হালি। আর ডজন
ডজন 210 টাকা।
210 টাকা। আর হাঁসের ডিম কত করে? হাঁসের ডিম
হাঁসের ডিম আপনার, হাঁসের ডিম দুই জাতের, একটা আছে আপনার 50 টাকা আলি আর একটা আছে আপনার 60 টাকা আলি।
দুই জাতের বলতে মানে কি বোঝাতে চাচ্ছেন?
এটা হলো একটা দেশি আছে, দেশি ছোট যেটা, এটা 50 টাকা করে বিক্রি করি। আর একটা আছে আপনার ফার্মের বড়, এটা হলো আপনার 60 টাকা 55 টাকা বিক্রি করতে হবে।
আর ও, এখানে তো পাইকারি নেওয়া যায় তাই না?
হ্যাঁ পাইকারি বেশি যা, কালকে হয়ে গেছে 500 কেজির উপরে।
ও, এটা কোন জায়গায় ডিম?
এটা রাজাবাড়ি।
মানে এই লালটা রাজাবাড়ির।
হ্যাঁ রাজাবাড়ি।
আর এই যে কোয়েল পাখি ডিম
কোয়েল পাইকারি হলো আপনার উলুখোলা, উলুখোলা।
উলুখোলা, ওই যে গাজীপুর উলুখোলা।
হ্যাঁ গাজীপুরে উলুখোলা লাস্ট মাথা।
আর যে দেশি মুরগির ডিমটা কোন জায়গার?
দেশি মুরগির ডিম আপনার এটা এই ময়মনসিংহতে।
ময়মনসিংহ থেকে। আর হাঁসের ডিমটা?
হাঁসের ডিমটা আমরা নিজে খামার আছে, এটা আপনার ইয়াতে আরে কড্ডা ব্রিজের নিচে।
যদি আপনার কাছ থেকে কেউ পাইকারি ডিম নিতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আর নম্বর আছে, নম্বর আছে হ্যাঁ 017 048 56 165।
নাম্বার একটু দেওয়া যাবে? 017 048 56 165।
হ্যাঁ খলিল ভাই, এই নম্বরে যোগাযোগ কর।
খলিল ভাই, গাজীপুরের বাইপাস আল্লাহ এটা আলাদা, তাই তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।